হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Mohammad Rezanuzzaman, University of Nova Gorica, Slovenia থেকে। আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টা শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে ইউরোপ অথবা বিশ্বের যে কোনো দেশে স্টুডেন্ট ভিসায় পড়াশোনার উদ্দেশ্যে আসার জন্য যে যে ডকুমেন্ট প্রয়োজন হয় সেগুলো নিয়ে। তো আশা করি সবাই উপকৃত হবেন। সো প্রথমত যেই ডকুমেন্টটা সবথেকে প্রয়োজন সেটা হচ্ছে আপনার passport. আসলে এটা আমরা সবাই জানি, বাট কয়েকটা বিষয় একটু লক্ষ্য রাখবেন। সেটা হচ্ছে আপনার passport এর যে নামের বানান, অর্থাৎ নামের স্পেলিং, সাথে আপনার এনআইডি এবং আপনার certificate এর স্পেলিংগুলো সেম আছে কিনা এটা অবশ্যই চেক করে নেবেন, এবং যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা অবশ্যই রেকটিফাই করে নেবেন, কারণ এটা একটা বড় প্রবলেম পরবর্তীতে হইতে পারে। সো আগে এটা ঠিক করে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে এডুকেশনাল ডকুমেন্ট। সো এডুকেশনাল ডকুমেন্টের ভিতরে রয়েছে আপনার certificate, আপনার মার্কশিট এবং Testimonial. সো এবং আপনার যদি আইএলটিএস না থাকে, অর্থাৎ আপনি যদি এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে চান, তাহলে অবশ্যই এমআই এমওআই প্রয়োজন। এমওআই নিয়ে পরে কথা বলি। প্রথমত certificate এবং মার্কশিট। সো এই আপনি যদি মাস্টার্সে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনার ব্যাচেলরের এবং এইচএসসি, এটা ইউনিভার্সিটি ভেদে ডিপেন্ড করে। তারপরেও কিছু কিছু ইউনিভার্সিটি চাই শুধুমাত্র লাস্ট পাস্ট certificate, কিছু ইউনিভার্সিটি আবার রিকোয়ার করে পাস্ট টু certificate. সো আপনারা যারা মাস্টার্সে অ্যাপ্লাই করবেন তারা মিনিমাম দুইটা করে রাখবেন, অর্থাৎ আপনার ব্যাচেলরের, আপনার ইউনিভার্সিটি এবং আপনার এইচএসসি। অর্থাৎ আপনি যদি এইচএসসি করেন তাহলে এইচএসসি, এবং যদি আপনি ডিপ্লোমা পাস করেন তাহলে ডিপ্লোমা। সো কিভাবে করবেন? আপনার মূল certificate এর পিছনে এবং এক কপি, মিনিমাম এক কপি ফটোকপি করবেন এবং ফটোকপির সামনের অংশে সত্যায়িত অর্থাৎ অ্যাটাস্টেশন করতে হবে। সো আসলে কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার মূল certificate, মূল certificate এর পিছনে এবং সেম এইভাবেই ফটোকপি যেটা করবেন ফটোকপির সামনে অ্যাটাস্টেশন থাকতে হবে, এবং যখন এটা ইনস্টিটিউট থেকে হয়ে যাবে তখন এটা ফরেন মিনিস্ট্রি এবং এডুকেশন মিনিস্ট্রি থেকে করতে হবে। যদি আপনার এইচএসসি অথবা ডিপ্লোমা হয় তাহলে প্রথমে বোর্ড থেকে করবেন, তারপরে এটা ফরেন মিনিস্ট্রি এবং এডুকেশন মিনিস্ট্রি থেকে করবেন। সো এরপরে আসি, আপনার যদি এমওআই থাকে, অর্থাৎ medium of instruction certificate. So এটা আপনারা, এটার হচ্ছে আপনি যদি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে থাকেন, অর্থাৎ আপনার পড়াশোনাটা যদি ইংলিশ মিডিয়ামে হয়ে থাকে, তাহলে সেই ইনস্টিটিউট থেকে আপনি একটা এমওআই certificate নেবেন এবং এমওআই দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যায় এবং এটা গ্রহণযোগ্য। সো এটা একটা বড় অপরচুনিটি হইতে পারে যারা আইএলটিএস দিতে পারছেন না, অর্থাৎ বা আইএলটিএসে স্কোর আসতেছে না, তারা এমওআই দিয়ে চেষ্টা করতে পারেন। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে রিকমেন্ডেশন লেটার। রিকমেন্ডেশন লেটার হচ্ছে আপনার ইনস্টিটিউটের একজন মিনিমাম দুইজনের কাছ থেকে নেবেন, অর্থাৎ দুইজন প্রফেসরের কাছ থেকে দুইটা রিকমেন্ডেশন লেটার নেবেন। তো রিকমেন্ডেশন লেটার নেওয়ার সবথেকে সহজ উপায় হচ্ছে প্রথমে আপনি একটা ড্রাফট রেডি করবেন, করে প্রফেসরকে মেইল করবেন, উনি ওটা রিচেক করে আপনাকে আবার দিয়ে দেবেন। এবং সব আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি যদি থিসিস করে থাকেন, সো আপনি যার আন্ডারে থিসিস করেছেন তার কাছ থেকে মিনিমাম একটা নেবেন। সো এবং আপনার রিকমেন্ডেশন লেটারে সেটা উল্লেখ রাখবেন। সো এটা অনেক ভালো কাজে দেয়। তৃতীয়ত হচ্ছে একটা সিভি। আপনি যদি ইউরোপে আসতে চান তাহলে অবশ্যই europass cv আসলে প্রয়োজন। সো europass সিভিটা আসলে কি, একটা ইউরোপাস একটা ফরম্যাট, আমি আমার ভিডিওর লিঙ্কে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। আপনার এই লিঙ্কে যেয়ে জাস্ট আপনাদের ইনফরমেশন পুট করলে europass cv তৈরি হয়ে যাবে। সো এটা নিয়ে খুব একটা মাথা ব্যথার প্রয়োজন নাই। এবং তৃতীয়ত আসতেছে সেটা হচ্ছে মোটিভেশন লেটার। আসলে এটা খুব গুরুত্বপূর্ণ, আপনি কেন পড়তে যাচ্ছেন এবং কি কারণে এই কোর্সটা আপনি পড়াশোনা করবেন সেই বিষয়টা নিয়ে। সো রিকমেন্ডেশন লেটারের আপনি গুগলে গেলে বিভিন্ন ফরম্যাট পাবেন, বিভিন্ন টেমপ্লেটস পাবেন, এক্সাম্পল পাবেন। সো আপনারা জাস্ট আপনাদের সাবজেক্ট ওয়াইজ একটা রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করে নেবেন এবং সেইখানে আপনি আপনার ইনফরমেশনটা দিবেন। সো রিকমেন্ডেশন লেটারে কয়েকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার জব এক্সপিরিয়েন্স যদি থাকে অবশ্যই সেই জব এক্সপিরিয়েন্সটা আপনি সরি মোটিভেশন লেটারে আপনি অ্যাড করবেন এবং আপনার যদি কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে সেটাও অ্যাড করবেন। এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তৃতীয়ত আসতেছে সেটা হচ্ছে আপনার অনেক ক্ষেত্রে কিছু ইনস্টিটিউট চায় ক্রোনোলজিক্যাল ডিসক্রিপশন অফ স্টাডি। আসলে এটা আমরা অনেকেই ঘাবড়ে যাই যে ব্যাপারটা কি। এটা আসলে আপনার পড়াশোনার ধারাবাহিকতার একটা ডিসক্রিপশন চাই, অর্থাৎ আপনি এসএসসি কোন ইনস্টিটিউট থেকে করেছেন, কোথা থেকে, জাস্ট আপনি ধাপে ধাপে প্রত্যেকটা, শুধুমাত্র এটা একটা সিভি বাট শুধুমাত্র এডুকেশনাল ডকুমেন্ট থাকবে, তাকেই বলা হয় ক্রোনোলজিক্যাল ডিসক্রিপশন অফ এডুকেশন বা স্টাডি। সো এটাও রেডি করে রাখবেন, কিছু কিছু ইনস্টিটিউট এটা চাই। তৃতীয়ত আসি, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, খুব ইম্পর্টেন্ট। আপনার বিভিন্ন দেশে বিভিন্ন অ্যামাউন্ট আসলে ব্যাংক স্টেটমেন্ট হিসাবে তারা requirement দেয়। সো সো আপনারা যদি সেভিংস অ্যাকাউন্ট দেখান তাহলে মিনিমাম ছয় মাসের একটি স্টেটমেন্ট দিবেন এবং যে ব্যাংক অ্যাকাউন্টটা আপনারা দেখাতে চাচ্ছেন সেটা যেন ছয় মাস হয়। আর যদি নিজে জব করে থাকেন তাহলে নিজের অ্যাকাউন্ট দেখানোটা সব থেকে ভালো, এবং চেষ্টা করবেন যে অ্যাকাউন্টে আপনার স্যালারি আসতেছে, সো আপনার তাহলে আপনার ইনকাম সোর্সের একটা ডিসক্রিপশন চলে আসবে এবং আপনার এটা অথেন্টিক হয়ে যাবে। আবার আপনি যদি জব এক্সপিরিয়েন্স সবসময় চেষ্টা করবেন যে অনেকেরই অনেক ধরনের এক্সপিরিয়েন্স থাকে, সো সাবজেক্টের সাথে রিলেটেড জব এক্সপিরিয়েন্সটা আপনি হাইলাইট করবেন, সেটা হচ্ছে সবথেকে বেশি ইম্প্যাক্ট ফেলে। সো যারা যারা জব করছেন তারা অবশ্যই একটা এনওসি নিয়ে নেবেন, একটা প্রত্যয়নপত্র নিয়ে নেবেন আপনাদের কোম্পানি থেকে বা যে প্রতিষ্ঠানে চাকরি করছেন। তৃতীয়ত ব্যাংক স্টেটমেন্টটা অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট এভাবে করবেন। যদি আপনি অন্য কেউ স্পন্সর হয়, অর্থাৎ আপনার বাবা অথবা মা, সবসময় চেষ্টা করবেন ব্লাড রিলেটেড কাউকে স্পন্সর দেওয়া, এবং যিনি স্পন্সর করছেন তার একটা এফিডেভিট দিয়ে নেবেন যে তিনি আপনার স্পন্সর হচ্ছে। সো এইটা ছিল স্পন্সরশিপের, এবং স্পন্সরশিপটা অবশ্যই নোটারি করে নেবেন। তৃতীয়ত আসতেছে police clearance certificate. So police clearance certificate খুবই ইজি এখন আমাদের দেশে। সো আপনি জাস্ট অনলাইনে অ্যাপ্লাই করলে এটা দশ থেকে বারো দিন সময় লাগে, সাত থেকে দশ দিন সময় লাগে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বারো থেকে পনেরো দিনও লাগতে পারে, এর ভিতরে হয়ে যায়। সো আপনারা যখন অ্যাম্বাসি ফেস করবেন তার মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন আগে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন, সেটা বেটার হয়। কারণ কিছু কিছু দেশ এই পুলিশ ক্লিয়ারেন্স certificate টা তিন মাস মেয়াদ থাকে এবং কিছু কিছু দেশে আসলে ছয় মাস থাকে। সো তিন থেকে ছয় মাস মেয়াদ আসলে তারা গ্রহণ করে। সো এই জন্য সবসময় আপডেট ডেটটা আপনারা আপডেটভাবে পুলিশ ক্লিয়ারেন্সটা সাবমিট করবেন, সেটা অনেক ভালো হয়। সো এই ছিল মোটামুটি ডকুমেন্টেশন নিয়ে। যদি আরও কারো কোনো কিছু সম্পর্কে জানার প্রয়োজন থাকে বা জান ইয়ে থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। আমি যতটুকু জানি আমি আমার সাধ্যমতো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।